এখন যে তিনজনকে উপদেষ্টা বানাইছে, এরা কোনো মেধাবী না, এদের মেধা নাই, এদের সাহস আছে। সাহসটাকে আমাদের দরকার। আরও বেশি বড় বড় স্কলার যারা বিশ্ববিদ্যালয়ে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছ, অনার্স মাস্টার্সে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছ, তোমরা এগিয়ে আসো, তোমাদের সম্মান করা হবে। ডক্টর ইউনূস সাহেব এটা চান। প্রবাসে যারা মেধাবীরা ছড়িয়ে ছিটিয়ে আসো, ব্রেইন ড্রেন হয়ে গেছে, তোমরা ফিরে আসো। ডক্টর ইউনূস সেটা চান। তার হাতকে শক্তিশালী করো। মহাতির মোহাম্মদকে তোমরা দেখো, মালয়েশিয়াকে কিভাবে তিনি উন্নত করেছেন। বাংলাদেশ থেকে আজ লক্ষ লক্ষ শ্রমিক, হাজার হাজার শ্রমিক মালয়েশিয়াতে কাম করতে যায়। যদি ডক্টর ইউনূসকে তোমরা 5টা বছর সময় দাও আর 4.5 বছর, তাহলে এই বাংলাদেশে বিদেশিরা কাজ করতে যাবে।